Hello viewers, আমি তোমাদেরকে দেখাবো এটা একটা ডিজিটাল ওজন করার মেশিন। এর প্রবলেম হলো সুইচ দেওয়ার পরেও ডিসপ্লেতে কোনো লাইট আসছে না, ব্যাটারি ঠিক আছে। এটা কি করে ঠিক করতে হবে ফ্যান, তা আমি তোমাদের দেখাবো। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক ধন্যবাদ। আর ভিডিও লাইক ও শেয়ার করবেন।
এই চ্যানেল নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি। দেখেন ফ্যান, প্রথমে দেখে নিতে হবে ফ্যান। দেখেন ফ্যানের ভোল্টেজ ঠিক আছে, থ্রি পয়েন্ট এইট, ব্যাটারি ঠিক আছে। নাটকটা খুলে না দেবো প্রথমে। দেখেন ঝোল হয়ে গেছে, পরিষ্কার করে নিতে হবে একটু। থ্রি পয়েন্ট এইট ভোল্ট ঠিক আছে। লাইন ধরে দেখতে হবে কোথায় কি ফল্ট আছে। এখানে ঠিক আছে, নেগেটিভ এখানে ঠিক আছে। ক্যাপাসিটার আছে এখানে একটা, ক্যাপাসিটারের মাথাতে থ্রি পয়েন্ট এইট আসবে।
ভালো করে দেখে যাবেন না ফ্যান, কেটে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কী হবে পরিষ্কার বুঝতে পারবেন ফলটা কি, সমস্যাটা কোথায় হয়েছে। দেখেন ফ্যান, এখানটা হচ্ছে থ্রি পয়েন্ট এইট ভোল্ট এখানে আছে, মাথায় থ্রি পয়েন্ট এইট থাকবে, কোণে হচ্ছে কত টু পয়েন্ট নাইন। এখানে একটা ট্রানজিস্টার আছে, দেখেন ফ্যান, ট্রানজিস্টার ওই মাথায় টু পয়েন্ট এইট ভোল্টেজ হচ্ছে, ও মাথায় তোমার থ্রি পয়েন্ট এইট হবে। এখানে একটা ট্রানজিস্টার, ট্রানজিস্টারটা খুলে দেখতে হবে, চেক করে কী সমস্যা। এখানে এটা পঁচাশি পঞ্চাশ ট্রানজিস্টার আছে, খুলে নেওয়া যাক।
চেক করে দেখেন, দেখেন এটা ঠিক আছে না কি আছে। দেখেন ফ্যান শর্ট, একদিকে শর্ট হয়ে গেছে, ট্রানজিস্টারটা একদিকে শর্ট হয়ে গেছে। দেখেন ফ্যান, ফ্যান ট্রানজিস্টার তো ট্রানজিস্টার ছাড়া যদি এটা এখানে শর্ট করে দেওয়া যাবে, শর্ট করে দিলে আবার ঠিক হয়ে যাবে। মেন যে আইসি ভোল্টেজটা ড্রপ হচ্ছিল, মেন যে মাদারবোর্ডের আইসিতে ভোল্টেজটা পুরোপুরি ভোল্টেজটা যাচ্ছিল না, ওখানে যাবে তোমার থ্রি পয়েন্ট এইট। তো ওটা একটা জাম্পার করে দিলে হয়ে যাবে ফ্যান। ট্রানজিস্টার না থাকলে একটা জাম্পার করে দেবেন, হয়ে যাবে। দেখেন ভোল্টেজটা চেক করে দেখে নিয়ে দেখ, দেখেন থ্রি পয়েন্ট এইট ঠিক আছে মাথায়। দেখেন ফ্যান প্রসেসরও ঠিক আছে। কানেকশন করে না দেখ ফ্যান ওটা। এসব ফল্টগুলো ফ্যান আপনারা নিজেরাও ঠিক করে নিতে পারবেন। লাইন দেন, দেখেন ফ্যান লাইন এসে গেছে। ফ্যান ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক শেয়ার করে দেবেন। স্ক্রুগুলো টাইট করে না দেখবেন, পরিষ্কার করে খুলতে পরিষ্কার করে লাগাতে হবে। দেখেন ফ্যান সুইচ দিলাম, দেখেন ফ্যান ঠিক হয়ে গেছে।